তুমি যদি আমাকে জিজ্ঞেস করো পরীক্ষার জন্য লা শাতেলিয়ার নীতিটা কতটা গুরুত্বপূর্ণ, আমি বলবো যে দেখো বিগত বছরের প্রশ্ন যদি তুমি অ্যানালাইসিস করো তাহলে দেখো এতবার Dhaka board, Rajshahi board, Jessore board, Chattogram board, Comilla board, Sylhet board, Barishal board, Dinajpur board, Mymensingh board, দুনিয়ার যত বোর্ড আছে প্রত্যেকটা বোর্ডে প্রশ্ন এসেছে লা শাতেলিয়ার নীতি থেকে। তো এইখান থেকে আমরা জানি সৃজনশীল প্রশ্নতেও প্রশ্ন হয়, কিন্তু এমসিকিউতে কিভাবে উত্তর করব আমরা? যেমন প্রশ্নটা একটু খেয়াল করো, বলেছে বিক্রিয়াটিতে তাপ প্রয়োগ করলে কি হবে, অর্থাৎ এই বিক্রিয়াতে তাপের প্রভাব আলোচনা করতে বলছে। সো লা শাতেলিয়ার নীতি অনুসারে বিক্রিয়াতে তাপের প্রভাব আজকে এমনভাবে ইনশাল্লাহ শেখার চেষ্টা করবো, জাস্ট চুটকি বাজায় ইনশাল্লাহ উত্তর করতে পারবা। যেমন দেখো এখানের মধ্যে দিনাজপুর বোর্ড চব্বিশে এসেছিল, ঠিক এভাবে একটা সমীকরণ দিয়েছে বিক্রিয়ার, দিয়ে তোমাকে বলেছে কি হবে, বিক্রিয়া সামনের দিকে যাবে, উৎপাদ হ্রাস হবে, উৎপাদ বৃদ্ধি হবে, নাকি তাপের পরিমাণ বৃদ্ধি পাবে। অথবা আমি যদি তোমাকে আরো অপশন দেখে এরকম টাইপের বিক্রিয়া দিয়ে, তারপর বরিশাল ক্যাডেট কলেজ, ক্যাডেট কলেজগুলোতেও আসে এরকম একটা বিক্রিয়া দিয়ে, দেখো ভালো করে খেয়াল করো, প্রথমটাতে উৎপাদের সাথে প্লাস দিয়ে আসলে বিক্রিয়াতে বলেছে কি ঘটবে। পরের বার কি জিজ্ঞেস করলো, পরের বার দেখো ডেল এইচ এর মান মাইনাস নাইনটি টু দিল, দেওয়ার পরবর্তীতে জিজ্ঞেস করলো যে এই বিক্রিয়াটাতে তাপ প্রয়োগ করলে বেসিক্যালি ঘটবে এটা কি। সো আজকের ক্লাসের মধ্যে আমরা এমনভাবেই জিনিসগুলো সলভ করার চেষ্টা করব, আমি দুইটা করিয়ে দিব ইনশাল্লাহ, বাকি দুইটা তোমরা নিজেরাই সলভ করবা। একটা জিনিস মনে রাখবা, যখন তুমি লা শাতেলিয়ার নীতি পড়বা মনে রাখবা এটা এমন একটা নীতি যেখানে বিক্রিয়ায় তাপের প্রভাব, বিক্রিয়ায় চাপের প্রভাব, বিক্রিয়ায় ঘনমাত্রার প্রভাব নিয়ে আলোচনা করা হয়। কয়টা জিনিস? তিনটা জিনিস নিয়ে আলোচনা করা হয়। তবে আজকে আমরা এমসিকিউ ক্লাসের মধ্যে ইনশাল্লাহ তাপের প্রভাব নিয়ে আলোচনা করব, যে তাপ প্রয়োগ করলে আসলে বিক্রিয়াতে ঘটে কি, বিক্রিয়াটা কি সামনের দিকে যাবে নাকি পশ্চাৎ দিকে আসবে। চলো শুরু করি। সো তাপের প্রভাব নিয়ে যদি আলোচনা করো তাহলে তাপের প্রভাব আসলে বেসিক্যালি দুই ধরনের হয়। কয় ধরনের? তাপের প্রভাব লা শাতেলিয়ার নীতি অনুসারে কোনো একটা বিক্রিয়াতে দুই ধরনের ঘটতে পারে। এক ধরনের বিক্রিয়াকে বলবো আমরা তাপ উৎপাদী বিক্রিয়া, আরেক ধরনের বিক্রিয়াকে বলবো আমরা তাপহারী বিক্রিয়া। সো আমরা কি বলবো, তাপের প্রভাব মানে যেই সকল বিক্রিয়ক বিক্রিয়া করে তাপ তৈরি করবে, মানে তৈরি করবে, তার কাজ হচ্ছে বিক্রিয়ার মাধ্যমে তাপ তৈরি করা, তাদেরকে তাপ উৎপাদী বলা হয়। উৎপাদী মানে উৎপন্ন করে, বিক্রিয়ক সমূহ বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন করার সময় সে তাপও উৎপন্ন করে, তাহলে সেই টাইপের বিক্রিয়াকে কি বলা হয়? তাপ উৎপাদী বিক্রিয়া। আসলে কি বিক্রিয়া বলা হয় বলতো ভাইয়া? তাপ উৎপাদী বিক্রিয়া বলা হয়। তার মানে যেই সকল বিক্রিয়ক বিক্রিয়া করে তাপ উৎপন্ন করে তাদেরকে তাপ উৎপাদী বিক্রিয়া বলা হয়। আরেকটা বিক্রিয়া আছে যেটাকে আসলে কি বলা হয় তোমরা জানো, সেটাকে তাপহারী বলা হয়। তাপহারী মানে কি? তাপহারী মানে হচ্ছে বিক্রিয়ক সমূহ বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন করার সময় বাইরে থেকে তাপ দিতে হয়। অর্থাৎ দেখো দুইটা শর্ত, একটা হচ্ছে বিক্রিয়ক সমূহ যদি বিক্রিয়া করে, আবারও বলতেছি বিক্রিয়ক সমূহ যদি বিক্রিয়া করে উৎপাদ তৈরি হওয়ার সময় সাথে সাথে তাপ তৈরি হয়, তাহলে সেটাকে তাপ উৎপাদী বলা হয়। যেমন এই দেখো এই এমসিকিউ গুলো পারার জন্য কোনো বিকল্প নাই। এই এই ধরো ধরো হচ্ছে গিয়ে তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়া কিভাবে চিনবো, প্রথমে তোমাকে চিনতে হবে। দেখো এরকম একটা যখন রিয়েকশন দিয়ে দেয় তোমাকে আগে বুঝতে হবে ভাই এই বিক্রিয়াটা কি তাপ তৈরি করতেছে নাকি বাহির থেকে তাপ দিতে হচ্ছে। যেহেতু লা শাতেলিয়ের নীতি অনুসারে তাপের প্রভাব বিক্রিয়াতে দুই ধরনের, প্রথম কাজ এটা কি তাপ উৎপাদী বিক্রিয়া নাকি তাপহারী বিক্রিয়া, এটা খুঁজে বের করা। তাহলে কিভাবে খুঁজে বের করব? তাপ উৎপাদী বিক্রিয়া মানে মনে রাখবা, ধরো এ আর বি বিক্রিয়া করে এখানের মধ্যে তারা এ বি তৈরি করলো, রাইট? এই যে দেখো এ বি যে তৈরি করলো, বিক্রিয়ক সমূহ বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন হওয়ার সময় যদি তাপ তৈরি করে, ধরো এখানের মধ্যে তারা একশো কিলোজুল তাপ তৈরি হইল, তাহলে তুমি আমাকে বলো তো এই উৎপাদটা যখন হইছে সাথে সাথে তাপটা উৎপন্ন হইল না, এটা কিন্তু তাপ। এটা কি বলেছি? এটা কিসের পরিমাণ? তাপের পরিমাণ। কিসের পরিমাণ? তাপের পরিমাণ। না মানে যদি উৎপাদের সাথে কখনো তাপটা যোগ আকারে থাকে তাহলে সেটাকে কি বলবো? তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে তাপ হারি বিক্রিয়া কোনটা? উল্টাটা ভাইয়া। ধরো এখানের মধ্যে সেম যদি বিক্রিয়া এরকম হইতো, এ বি এ বি বিক্রিয়া করে, এই যে দেখো এর সাথে বি বিক্রিয়া করে এ বি তৈরি হইতে চাইলে এখানে কি করতে হবে? বিক্রিয়কের মধ্যেই তাপ দিতে হবে। এখানে দেখো উৎপাদের সাথে তাপ হলে তাপ উৎপাদী, আর বিক্রিয়কের সাথে যদি তাপ হইতো তাহলে জিনিসটা ঘুরে যাইতো, তাহলে সেটা হইতো কি? তাপ হারি। তাহলে এই দুই ভাবে তুমি আগে বিক্রিয়াকে চিনবা। কি করবা? আগে বিক্রিয়াকে চিনবা। এখন দেখো ভালো করে খেয়াল করো, তুমি এই বিক্রিয়াটাকে আরেকভাবেও চিনতে পারো। কিভাবে ভাইয়া? সবসময় মনে রাখবা দুইটা ওয়েতে তোমরা মনে রাখবে, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই। যদি কখনো এ বি বিক্রিয়া করে, এ বি বিক্রিয়া করে এখানের মধ্যে ধরো এ বি তৈরি করলো, দেখবে এরকম করে চিহ্ন দিবে একটা, দেওয়ার পর ডেল এইচ এর মান কখনো যদি তুমি নেগেটিভ পাও, কিরকম পাও? নেগেটিভ। যদি ডেল এইচ এর মান নেগেটিভ পাও তাহলে বুঝবা যে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। তার মানে ডেল এইচ এর মান নেগেটিভ হলে সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ হারি হলে কি কি হইতো? তাপ হারির ক্ষেত্রে উল্টাটা হইতো। তাহলে এ যোগ বি, এখান থেকে ধরো যদি এ বি তৈরি হইতো এবং আমি যদি এখানের মধ্যে ডেল এইচ এর মান মাইনাস না দিয়ে প্লাস একশো দিতাম, তাহলে এটা কি হয়ে যাইতো? তাপ হারি বিক্রিয়া। সো এইভাবে তো আমরা চিনলাম। আজকের ক্লাসের মধ্যে কি আলোচনা করব? দুইটা নিয়ে আলোচনা করব। উত্তর হচ্ছে না, আজকের ক্লাসে শুধুমাত্র আমরা আলোচনা করব তাপ উৎপাদী বিক্রিয়ার যে প্রভাবটা রয়েছে সেই প্রভাবটা, তাপহারী বিক্রিয়ার প্রভাবটা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করব, কেমন? সো তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপের প্রভাবটা কিরকম হয় দেখো, তাপ উৎপাদী বিক্রিয়াগুলোকে আমরা কিভাবে লিখতে পারি, দুইভাবে লিখতে পারি। তার মধ্যে তুমি একভাবে লিখলা, ধরো এই যে দেখো এ এবং বি বিক্রিয়া করে যদি এখানে, অবশ্যই বিক্রিয়াটা উভয়মুখী হতে হবে, প্রথম শর্ত বিক্রিয়াটা উভয়মুখী হতে হবে। কেন? কারণ বিক্রিয়াটা পেছনের দিকেও আসতে পারে, অর্থাৎ বিক্রিয়কের দিকেও আসতে পারে, উৎপাদের দিকেও যেতে পারে, অর্থাৎ সামনের দিকেও যাতে যেতে পারে। ধরো এখানে এ বি তৈরি হইল, এ বি তৈরি হওয়ার সাথে সাথে দেখো আমি যদি এখানের মধ্যে যোগ দিয়ে ধরো একশো দিলাম, রাইট? তাহলে এটা কি বিক্রিয়া? এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। কেন? এই যে একটু আগে লিখে দিলাম। এখন এখানের মধ্যে যদি আমি তাপ প্রয়োগ করি, এখানে আমি দুইটা কাজ করতে পারি। ধরো কি করতে পারি, তাপ দিতে পারি, অর্থাৎ তাপ আমি কি করতে পারি, তাপ প্রয়োগ করতে পারি। আচ্ছা ভালো কথা, তাপ প্রয়োগ করলে কি হবে? আবার আরেকটা কাজ করতে পারি, তাপ হ্রাস করতে পারি, রাইট? তাহলে আমরা কয়টা কাজ করতে পারি? দুইটা। একটা হচ্ছে তাপ প্রয়োগ করতে পারি, আর একটা হচ্ছে তাপ হ্রাস করতে পারি। তো প্রথমে যদি আমি এখানে তাপ প্রয়োগ করি তাহলে কি হবে দেখো, ভালো করে খেয়াল করো। আমরা দেখো এই জায়গাটাতে আমরা কিছু নতুন নতুন জিনিস শিখবো। এই যে এই জিনিসটার নাম আসলে কি জানো? এই প্রথমের যে অংশ, এটাকে আসলে আমরা আদর করে এদেরকে বিক্রিয়ক বলে ডাকি, বিক্রিয়ক। আর এই যে পাশটা, এটা এটা এটাকে আমরা আসলে মানে আদর করে উৎপাদ বলে ডাকতে পারি। বুঝাইতে পারছি? তার মানে এটা হচ্ছে বিক্রিয়ক আর ওইটা হচ্ছে উৎপাদক। হায় রে, ঠিক আছে। তার মানে এখানের মধ্যেও সেম, এটা এভাবে লিখবা, দেখবা জীবন সহজ হয়ে যাবে। বিক্রিয়ক, এটা হচ্ছে উৎপাদ। এবার দেখো ভালো করে খেয়াল করো। এখন ধরো এটা একটা কি বিক্রিয়া, আমি প্রথমে বুঝছি এই বিক্রিয়াটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। কি বিক্রিয়া? তাপ উৎপাদী বিক্রিয়া। সো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কি হবে বলতো? ধরো আমি যদি এখানে তাপ দেই, ভালো করে বুঝো, তাপ দেওয়ার সময় এখানের উৎপাদ বলবে ভাইয়া তুমি যে আমাকে তাপ দিচ্ছ আমার সাথে তো অনেক তাপ আছে। ধরো তোমার জীবনে অনেক দুঃখ, তোমার জীবনে অনেক দুঃখ, তোমাকে আমি বললাম যে তুমি আরেকটু দুঃখ নাও, তুমি বলবা ভাই আমার জীবনে যা দুঃখ আছে এ নিয়েই তো বাঁচি না, আপনি আমার বন্ধু বান্ধবদেরকে ভাগ করে দেন, আমার কাছে অনেক আছে, যথেষ্ট হয়েছে, আমার আর দরকার নাই। সো সেম ভাবে দেখো এখানের মধ্যে উৎপাদ বলবে ভাই এখানে যে আপনি আমার তাপ দিচ্ছেন, পুরোটাতেই তাপ দিচ্ছ, কোনো সমস্যা নেই, পুরো বিক্রিয়াটাতেই তাপ দিচ্ছ, কিন্তু উৎপাদ বলতেছে ভাই অলরেডি আমার কাছে তাপ যোগ আকারে আছে, অলরেডি তাপ আমার কাছে কি আছে, যোগ আকারে আছে, আমি আর এই জীবনে তাপ নিতে চাই না। এই উৎপাদ বলবে বাবা যার কাছে নাই তার কাছে যাও, যার কাছে নাই তার কাছে যাও। তার মানে তাপ উৎপাদী বিক্রিয়ায় যে দেখো যোগটা কার সাথে, উৎপাদের সাথে। উৎপাদ বলবে বাবা আমি এই তাপ নিতে চাই না, তাই উৎপাদ বিক্রিয়াটাকে বিক্রিয়কের দিকে ঠেলে দিবে। কি করবে? বিক্রিয়াটাকে কোন দিকে ঠেলে দিবে? বিক্রিয়কের দিকে ঠেলে দিবে। কোন দিকে ঠেলে দিবে? বিক্রিয়কের দিকে ঠেলে দিবে। বুঝাইতে পারছি? তো এইভাবে মনে রাখবা। আচ্ছা খুবই ভালো কথা ভাই, আমি এইভাবে না হয় মনে রাখলাম, বাট কথা হচ্ছে আমি যদি তাপ হ্রাস করি, শুনো তুমি শুধু একটা মনে রাখবা, তাপ প্রয়োগ করলে কি হবে, তাহলে তাপ হ্রাস করলে কি হবে সেটা অপোজিট। তাপ প্রয়োগ করলে যেটা হয় তাপ হ্রাস করলে কি সেটা হয়? উত্তর হচ্ছে না। তার মানে এখানের মধ্যে তাপ প্রয়োগ করলে যদি উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে আসে, তাহলে তাপ হ্রাস করলে কি হবে তুমি বলো? তাপ হ্রাস করলে কি হবে এখানের মধ্যে? উল্টাটা হবে না বলো তো ভাইয়া? উল্টাটা তো হবে না, অবশ্যই ভাইয়া উল্টাটা হবে, অবশ্যই বিক্রিয়াটা এই দিক থেকে এই দিকে যাবে। তার মানে এখান থেকে আমি বুঝতে পারলাম তাপ উৎপাদী বিক্রিয়া যদি তুমি তাপ প্রদান করো, উৎপাদ বলে ভাই আমার কাছে অনেক তাপ আছে, আমি আর তাপ নিতে চাই না, আমি আর তাপ নিতে চাই না, তুমি আসলে উৎপাদ থেকে তাপটা বিক্রিয়কের দিকে চলে আসে, আর তাপ হ্রাস করলে উল্টাটা হয়ে যাবে। হোপফুলি এইটা যদি তুমি বুঝতে পারো, তাহলে লা শাতেলিয়ার নীতিতে তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপের প্রভাব তুমি চুটকিতে করে ফেলতে পারবা, একদম এক চুটকিতে করে ফেলতে পারবা। জাস্ট এটা মনোযোগ দিয়ে বুঝো একটু। তাহলে আরেকটা জিনিস মনে রাখবা, এই যে দেখো এদের না অনেকগুলো নাম আছে, যেমন বিক্রিয়ক। বিক্রিয়ক মানে কোন দিকে বলো তো বাবা? বিক্রিয়ক মানে কি এটা কি বাম পাশ না, আর এটা কি ডান পাশ না? এখন মাঝে মাঝে প্রশ্নকর্তা চাইলে বলবে যে কি করলে বাম দিকে যাবে, মানে বাম মানে বিক্রিয়কের দিকে, ডান মানে উৎপাদের দিকে। আচ্ছা ভালো কথা। আরেকটা নাম দিয়ে বলতে পারে, একটা হচ্ছে পশ্চাৎ দিক। পশ্চাৎ মানে হচ্ছে পিছনের দিক। আচ্ছা এই বিক্রিয়ার পেছনের দিক কোনটা? এইটা পেছন, ওইটা হচ্ছে সামন। সো ডানটা সবসময় এটা, তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে পশ্চাৎ দিক, বলতে পারে যে পশ্চাৎ দিকে যাবে, তার মানে পশ্চাৎ দিক যাওয়া মানে বিক্রিয়কের দিকে যাওয়া, আর এই সম্মুখ দিক মানে উৎপাদের দিকে যাওয়া। হোপফুলি তুমি বুঝতে পারছো, এই জিনিসগুলো নিয়ে আর পেঁচানো যাবে না। চলো আমরা একটা প্রশ্ন সলভ করি যেটা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। প্রশ্নটা দেখো, বলো এখানের মধ্যে প্রশ্নটা কি বলে দিয়েছে? বলেছে বিক্রিয়াটাতে তাপের প্রয়োগ করলে আসলে কি ঘটনাটা ঘটবে আসলে। তো দেখো তুমি একটু চিন্তা করো ভালো করে, বিক্রিয়াতে তাপের প্রভাব করলে কি হবে এক্স্যাক্টলি। এখানে বলছে দেখো এখানের মধ্যে দেখে উৎপাদের সাথে কি প্লাস না, তাহলে উৎপাদের সাথে যদি কখনো প্লাস দিয়ে দেয় তাহলে সেই বিক্রিয়াটা হবে তাপ উৎপাদী বিক্রিয়া। কি বিক্রিয়া? তাপ উৎপাদী বিক্রিয়া। এখন তাপ উৎপাদী বিক্রিয়া যদি তুমি তাপ প্রয়োগ করো, এই যে উৎপাদ বলবে ভাই আমার কাছে যথেষ্ট তাপ আছে, আমার আর দরকার নাই, বিক্রিয়াটাকে তুমি এই দিকে পাঠায় দাও। কোন দিকে পাঠায় দাও? এই দিকে। এইটা কোন দিক? এটা কি বিক্রিয়কের দিক না? প্রশ্নগুলো দেখো, উৎপাদ হ্রাস পাবে, উৎপাদ বৃদ্ধি পাবে, বিক্রিয়াটা সামনের দিকে যাবে, তাপের পরিমাণ বৃদ্ধি পাবে। বলো তো বিক্রিয়াটা কি পিছনের দিকে আসবে না? এটা কি পিছনের দিক না? বাম দিক মানে কি? এই যে বাম দিক মানে এই যে আরো দেখো, আরো কতভাবে যে এদেরকে লেখা যায়। বাম মানে হচ্ছে পিছন দিক, কোন দিক? পিছন দিক। আর এটা মানে কি? উৎপাদ মানে হচ্ছে সামন দিক, সম্মুখ মানে সামন, পশ্চাৎ মানে পিছন। এটা হয়তোবা তোমরা জানো। সো দেখো এবার মজার বিষয়টা দেখো, এখানে কি হবে? এই জিনিসটা বলবে ভাই তুমি সামনের দিকে যাও, সরি পশ্চাৎ দিকে যাও, এই দিকে যাও। এই দিকে যখন যাবে তখন কি উৎপাদের পরিমাণটা ধীরে ধীরে কমতে থাকবে না ভাইয়া? কমবে না কেন? কারণ এটা তো আসলে বলতেছে যে ভাইয়া তুমি এই দিকে যাও, তো এটা যদি আস্তে আস্তে ভাঙতে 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 এই দিকে আসা শুরু করে, তার মানে এইটার পরিমাণ আস্তে আস্তে কি হতে থাকবে? কমতে থাকবে। তার মানে উৎপাদের পরিমাণ কমতে থাকা মানে উৎপাদ আসলে কি পাবে বলতো? হ্রাস পাবে। হোপফুলি তুমি বুঝতে পারছো, কারণ উৎপাদ ভাঙতেছে, উৎপাদ ভাঙলে হ্রাস পাবে। আরো যদি আমি উল্টাভাবে বলতে পারতাম, যে বলতে চাইলাম উৎপাদের পরিমাণ আস্তে আস্তে হ্রাস পাবে, উৎপাদটা এপাশে আসবে, অর্থাৎ বিক্রিয়কের দিকে আসবে। আবার যদি বলতে চাইতাম উৎপাদটা কি হবে বলতো ভাইয়া? ডান দিক থেকে বাম দিকে আসবে, তারপরে পশ্চাৎ দিকে আসবে। সো অনেকভাবেই বলা যেতে পারতো। সো এখন তুমি আমাকে বলো তো, এটাতে তো আমি শিখাইলাম তাপ প্রয়োগ করলে কি হবে, এখন তুমি আমাকে বলো তো এখানের মধ্যে তাপ হ্রাস করলে আসলে কি ঘটবে? তাপ যদি কমায় দেই তাহলে কি পাবে বলো তো? এখানে উত্তর কিন্তু দুইটা আছে, এখানে একটা সিঙ্গেল উত্তর পাবা না। এখানে অপশনগুলোতে যদি ভালো করে খুঁজো তাহলে দুইটা প্রশ্নের উত্তর পেয়ে যাবা। বুঝতে পেরেছো আমার কথা? হোপফুলি তুমি বুঝতে পেরেছো। এরপরে যদি আমি তোমাকে বলি, এই যে দেখো ডেল এইচ দিয়ে বরিশাল ক্যাডেট একই জিনিস ভাই, ডেল এইচ দিয়ে করলে তুমি একই জিনিস জাস্ট মনে রাখবা। জাস্ট এখানের মধ্যে কি করছে, আগের বার বিক্রিয়াটাকে কি করছিল, সাথে যোগ দিয়ে লিখছে, এবার ডেল এইচ দিয়ে লিখছে। এরকম যদি ইকুয়েশন আছে তুমি লিখে নিবা, তুমি এরকম করে লিখে নিবা। ডেল এইচ মানে কি? তাপ উৎপাদী বিক্রিয়া, রাইট? তাহলে দুই মোল এনএইচ থ্রি যদি এরকম কখনো লিখে, এই যে এরকম করে ডেল এইচ দিয়ে মাইনাস বিরানব্বই লিখে, তাহলে কি করবা? উৎপাদের সাথে জিনিসটাকে কি করে দিবা? প্লাস করে দিবা। কি করে দিবা? উৎপাদের সাথে তাপের পরিমাণটা প্লাস করে দিবা। এখন এটা তাপ কি বিক্রিয়া? উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া তাপ প্রয়োগ করলে কি হয় আমি জানি না, তুমি জানো। দেখি তুমি বরিশাল ক্যাডেট কলেজের উত্তর করতে পারো কিনা। তার পরবর্তীতে যদি তুমি কি করো, সাম্য অবস্থায় তাপ হ্রাস করলে কি হবে দেখি তো।
তুমি উত্তর করতে পারো কিনা। তোমার জন্য আজকে তিনটা এমসিকিউ খুবই খুবই ইন্টারেস্টিং রেখে গেলাম। অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, কোনো রকম কনফিউশন থাকলে জানাবা। ঠিক নেক্সট ক্লাসে, এই ক্লাসে যেমন আমরা তাপ উৎপাদী বিক্রিয়া নিয়ে আলোচনা করলাম, তোমাদের যদি মনে হয় ভাইয়া তাপ হারি বিক্রিয়াও দরকার, আমাকে কমেন্টে জানাতে বলবা ভুলবা না। আমি ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে তোমাদের জন্য তাপ হারি বিক্রিয়া নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।